Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। অনেক সময় দেখবে ঘুমটা সহজে একদমই হয় না, আবার অনেক সময় দেখবে ঘুম ভাঙতে অনেকটা দেরি হয়ে যায়। আজকেও সেম, আমার আজকে ঘুম থেকে উঠতে উঠতে 7টা বেজে গেছে। যেহেতু ছেলের স্কুল আছে সেহেতু ক্যামেরা নিয়ে একদমই ছোটাছুটি করিনি। সকালে ছেলের খাবারটা রেডি করে ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পৌঁছে দিয়ে এসেছি। তারপরে এই যে বাড়ির কাজে হাত লাগিয়েছি। সকালবেলা দেখবে দেরি হয়ে গেলে ঘুম থেকে সময় মতন সমস্ত কাজগুলো আমরা কিন্তু মোবাইল নিয়ে ছোটাছুটি করলে করতে পারি না। আসলে কি বলতো, বাড়ির কাজগুলো একটু পরে করলেও কোনো রকম অসুবিধা হয় না। বাচ্চাদের স্কুল থাকলে তাদেরকে কিন্তু সময় মতন স্কুলে পৌঁছে দিতে হয়। যাই হোক, এখন ঘড়ির কাঁটাতে বাজে 8:30। এসে কিন্তু এই যে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমার মা সবসময় একটা কথাই বলতো, রোদ উঠার আগে বাইরের জায়গাটা সবসময় ঝাড় দিয়ে নেবে। কিন্তু কি বলতো, আমাদের বাড়িতে সকাল সকালে রোদ চলে আসে। যাই হোক, এখন এই যে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আসলে সকালবেলা বাসি ঘরটা ঝাড় দিয়ে ঘরের সামনে একটু জল ছিটে দিয়ে ছেলেকে নিয়ে দৌড়ে দৌড়ে আজকে স্কুলে গেলাম। কারণ জানো তো, একটু দেরি করে ঘুম থেকে উঠলে সাথে ওই যে ও তো ছোট বাচ্চা, ওকে খাওয়াতে দাওয়াতে একটু সময় লেগে যায়। আর এখন যেহেতু ওকে স্কুলে দিয়ে এসেছি, এখন আমি আমার মতন করে সমস্ত কাজগুলো গুছিয়ে করে নেব। ওর কিন্তু বেশি একটা শরীরটা ভালো নেই বেশ আজকে কয়েকটা দিন ধরে, তবে কিচ্ছু করার নেই, ভাবলাম চলো ওকে স্কুলে দিয়ে আসি। আর স্কুলে দেয়া আসার সময় আমি কিছু ফুল গাছের ডালা নিয়ে এসেছি। বেশ অনেকটা দিন ধরে ভাবছিলাম কিছু ফুল গাছের ডালা লাগাবো। নার্সারিতে গেছিলাম, কিন্তু এতটাই দাম বলে, একটা গাছের দাম প্রায় 150 থেকে 200 টাকা বলে। তো ভাবলাম চলো ছেলেকে যে স্কুলে দিয়ে আসি প্রত্যেক দিন, সেহেতু রাস্তার আশেপাশে অনেক ফুল গাছ দেখতে পাই, তো সেখান থেকে এই যে দুটো ডালা ভেঙে নিয়ে এসেছি, বলতে পারো রাস্তার পাশ থেকে। তো সেগুলোকে এখন ভাবলাম মাটির মধ্যে কয়েকটা লাগাই আর কয়েকটা জলের মধ্যে এভাবে দিয়ে রাখি। কারণ কি বলতো, এখন তো শীতকাল, গাছগুলো বেরোতে অনেকটা সময় লাগবে। তবে যাই হোক, যদি টিকাতে পারি তো বেশ ভালো হবে। তো এভাবেই কিন্তু গাছগুলোকে আমি রেখে দিয়েছি, তাহলে একটু শেকড় বেরোলে তারপরে লাগাবো।
আর এখন তো সকালবেলা বেশ ঠান্ডা লাগে, তবে এখন কিন্তু আমাদের এখানে সোয়েটার পরার মতন এখনও ঠান্ডা পড়েনি। তবে জানো তো বাইরে কিন্তু বেশ ঠান্ডা, ঘরের ভিতরেও ওই যে গরমে লাগে। যাই হোক, এখন ঘর দোরগুলোকে ভালো করে গুছিয়ে রাখবো। প্রত্যেক দিন রাতেবেলা আমি ঘুমানোর আগে আমার প্রত্যেকটা কাজ পরিপাটি করে গুছিয়ে রাখি, যাতে সকালবেলা উঠে সমস্ত দিকটা একদমই পিটপাট থাকে। তারপরও দেখবে ধুলো নোংরা এটা সেটা পড়ে থাকে, একটু মোছামুছি না করলে ভালো লাগে না। আর জানো তো আমরা যেহেতু এই ঘরে ঘুমাই না, সকালবেলা দেখি ঘরটা একটু নোংরা হয়ে থাকে, জানি না কেন একটু এদিক সেদিক হয়ে থাকে আর কি। তো সমস্ত জায়গাগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু ছোট্ট একটা বাচ্চা থাকে, রাতেরবেলা টিকটিকি পোকামাকড় হাঁটতেও পারে, সেই জায়গাগুলো একটু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। সংসারের সবাই কিন্তু শত কাজের মধ্যে চেষ্টা করে তার ঘর দুয়ারগুলোকে, বাড়িঘরগুলোকে পরিষ্কার করে গুছিয়ে রাখতে। তবে আমি কারোর সাথে অযথা কথা বলে সময় একদমই নষ্ট করি না। আমি সব সময় কাজের মধ্যে থাকতে বেশ পছন্দ করি। দেখবে কারোর সাথে কথা বললে সময়টা অনেকটাই চলে যায়, কাজকর্ম রেখে কথা বলতেও ভালো লাগে না। আর দেখবে কাজকর্মের মধ্যে থাকলে নিজের কাছেও বেশ ভালো লাগে, একটা পজিটিভ এনার্জি কাজ করে। ঘর দুয়ার অগোছালো থাকলে না কিছুই ভালো লাগে না। আমি বরাবরই কিন্তু বিয়ের আগেও ঘর দুয়ার গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি, বলতে পারো সংসারের জন্য প্রচুর পরিশ্রম করি, সেটা কিন্তু বিয়ের পরও করে যাচ্ছি। যাই হোক, এই যে এখন ঘরের প্রত্যেকটা জায়গাগুলো ভালো করে একটু মুছে দিচ্ছিলাম। আর স্ট্যান্ড পাখাটা না ওই যে নাইটিটা দিয়ে মুড়ে রাখাতে এখন বেশি একটা ধুলো পড়ে না, নিচের জায়গাটা শুধু মুছে দিলে হয়ে যায়। সকালবেলা যেহেতু বাসি ঘরটরগুলো ঝাড় দেওয়া হয়েছে, এখন ঘরটা মুছবো। তার আগে ভাবলাম চলো ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে গুছিয়ে নিই। আর দেখবে ঘর ভালো করে ঝাড় দিলে ঘরটা মুছতেও কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আর এদিকে ঘড়ির কাঁটা ছুটছে, সাথে কিন্তু আমিও ছোটাছুটি করছিলাম। বাইরে তো অনেক গাছ লাগিয়েছি, সেগুলো মোটামুটি টিকে গেছে, দেখো বেশ ভালো লাগছে। তো সেই গাছগুলোর মধ্যেও জল দেব। আসলে কি বলতো, পেছনের জায়গাটাও একটু ভালো করে কুপিয়ে রেখেছি, মাটিগুলোকে নরম করে রেখেছি, আর সে মাটিগুলো বেশ শুকিয়ে গেছে। সেগুলোকে এখন আবারও মাটিগুলোকে একটু নরম করে বিকেলবেলা একটু জল দিয়ে গাছ লাগিয়ে দেব। আমার না গাছ লাগাতে বেশ ভালো লাগে, তবে ওই যে জায়গার কারণে আমি সবসময় গাছপালা লাগাতে পারি না। তবে ঘরের পেছনেও বেশি গাছ লাগাবো না, কারণ ওখানে না বেশি একটা হতে চায় না। যে গাছগুলো হবে সেগুলোই লাগাবো। আর এ ঘরে কিন্তু দরজা জানালাগুলো এখন বেশি একটা খুলি না, বলতে পারো জানালাগুলো বন্ধ করিয়ে রাখি, কারণ বাইরে থেকে প্রচুর হাওয়া দেয়, তো সে কারণে অল্প একটু জানালা খোলা রাখি। আর যেহেতু আমার বারান্দা নেই, ঘরের দরজা তো সবসময় খোলা থাকে, সে কারণে প্রচুর ধুলো হয়ে যায়। তো ঘরটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। ভাবলাম চলো আস্তে আস্তে সমস্ত কাজগুলো সেরে নিই। সকালবেলা তাড়াহুড়ো করে ছেলের জন্য টিফিন বানিয়েছি, সে টিফিনের বাড়িটা খাওয়ানো হয়েছে সে বাটিটা সমস্ত কিছু রয়ে গেছে। আর রান্নাঘরটাকে দেখি অপরিষ্কার হয়ে গেছে। দেখবে সকালবেলা তাড়াহুড়ো করে কাজকর্ম করতে গেলে না সে সমস্ত কিছু আর গোছানো হয় না। তো ভাবলাম চলো টেবিলটা ভালো করে মুছে নিই, সাথে গ্যাসটাও ভালো করে মুছে রাখবো। 5 টাকা দিয়ে কলমির শাক নিয়ে এসেছিলাম, আর সে দেখো কলমির শাকটা আবারও কিন্তু অনেকটা বেড়ে গেছে, বেশ ভালো লাগে জানো তো। তো ভাবলাম চলো জলটা চেঞ্জ করে দেব। তো গাছের না অনেকগুলো শেকড়ও বেরিয়ে গেছে, তো সেটাও একটু চেঞ্জ করে দিলাম জলটা। আর এখন গুছিয়েও রেখে দিয়েছি। আর অনেক দিন আগে আমার মানি প্ল্যান্ট গাছগুলো না জলটা চেঞ্জ করা হয়েছে। আসলে কি বলতো, মানি প্ল্যান্ট গাছ তো এখন অনেক হয়ে গেছে, আগে না এগুলোর মধ্যে বেশি একটা জল চেঞ্জ করতাম, খুব যত্ন করতাম। এখন বেশি একটা যত্ন করাই হয় না বলতে পারো। জলটা চেঞ্জ করতে আমি একদমই ভুলে যাই। প্রায় আজকে এক সপ্তাহের উপরে হয়ে গেছে। তো ভাবলাম চলো জলটা চেঞ্জ করে দিই। সে গাছগুলো দেখো কতটা সতেজ, দেখো বেশ ভালো লাগছে। আর এই মুহূর্তে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে। ওই যে বললাম দেরি করে ঘুম থেকে উঠেছি, আবার ছেলেকে নিয়ে আসতে যাব, তার আগে কিন্তু আমাকে সমস্ত কাজকর্মগুলো সারতে হয়। কাজ তো আমাদের গৃহবধূদের অনেক থাকে, কিন্তু সে কাজগুলো করতে গেলে অনেকটা বুদ্ধিরও দরকার হয়। আমি একা হাতে সমস্ত কাজগুলো কিন্তু এভাবে সামলানোর চেষ্টা করি। যখন আমার দেরি হয়ে যায় তখন কিন্তু ক্যামেরা নিয়ে একদমই ছোটাছুটি করি না, অনেক কাজকর্ম সেরে নিয়েছি। সাথে ঘর দুয়ার মোছামুছির বাইরে কিছু গাছপালা লাগালাম, সাথে বাথরুম পরিষ্কার করে চান করে এই যে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছি। কারণ সমস্ত কাজগুলো আমাকে একটা টাইমের মধ্যে করতে হয়, কারণ ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতে আসতে 11টা বেজে যায়, তারপরে আমাকে রান্নাবান্না করতে হয়। যেহেতু ছোট্ট একটা ছেলে আছে, বুঝতে পারো সমস্ত কাজগুলো টাইমের মধ্যে না করলে অনেকটাই দেরি হয়ে যায়। এখন তো শীতের ছোটোবেলা, বুঝতে পারো কাজকর্ম করতে করতে যে কখন যে সময়টা চলে যায় আমরা বুঝতেই পারি না। আর দেখবে বন্ধুরা, একা হাতে যদি সমস্ত কাজকর্মগুলো করতে যাও একটু তো অসুবিধা হয়, তবে একটু বুদ্ধি করে কাজগুলো করলেও কিন্তু সময়ের মধ্যেও করা যায়। আর এদিকে ছেলেকে বাড়ি নিয়ে এসেছি, আর ওর জন্য অল্প কয়েকটা গোলা রুটি বানিয়ে নিয়েছি, আর আমার জন্য চাও বানিয়ে নিয়েছি। এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আমার চাটা খেতে খেতে এটাও হয়ে গেছে। আসলে ছেলেকে খাওয়াতে বসালে না একটু দেরি হয়ে যায়, তবে ওকে খাওয়াচ্ছি আমি রান্না করতে করতে। যাই হোক, আজকে একদম সিম্পল রান্নাবান্না করছি বলতে পারো। ডাল করছি আর ছেলের জন্য ডিম সিদ্ধ আলু সিদ্ধ করে নিয়েছি আর কি। তো ভাবলাম ও যদি ডিম সিদ্ধ না খায় ভাত খাওয়ার সময় ওর জন্য একটু অমলেট করে নেব। ও না ডিমটা তেমন একটা খেতে চায় না, তবে ও চেষ্টা করি যখন মাছ টাছ কিছুই থাকে না তখন ডিমটা দেওয়ার। আর আমার জন্য এই যে ডিম একটা অমলেট করে টমেটো দিয়ে করছিলাম, কারণ এভাবেও রান্না করলে আমার বেশ ভালো লাগে। তো দেখো এদিকে ডালটা হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। তো এদিকে দেখো আমার কিন্তু ডিমের তরকারিটাও হয়ে গেছে। আসলে এই রান্নাগুলো করতে না বেশিক্ষণ সময়ও লাগে না, তাড়াতাড়ি কিন্তু হয়েও যায়। আর আমি সমস্ত কাজগুলো একটু গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি। রান্না করতে করতে আমার বাসন টাসন সমস্ত ধোয়া মাজাও হয়ে গেছে। আর দেখবে রান্না করতে করতে কিন্তু অনেক কাজ কিন্তু আমরা সেরে নিতে পারি, তবে একটা কাজ নিয়ে যদি বসে থাকি তাহলে দেখবে অনেকটাই দেরি হয়ে যায়। কালকের একটু মাছের তরকারি ছিল, সেটাও গরম করে রেখে দিয়েছি। আর এই যে ধনে পাতাগুলো দেখো না কীরকম নেতিয়ে গেছে, তো ভাবলাম জলের মধ্যে এভাবে রেখে দিই, তাহলে দেখতেও বেশ ভালো লাগবে, সাথে কিন্তু এগুলো সতেজ হয়ে যাবে। আর দেখবে ধনে পাতা যদি ফ্রিজের মধ্যে রেখে দিই সেগুলো আরও খারাপ হয়ে যায়। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, এটা কিন্তু প্রত্যেক দিনের কাজ। সাথে কিন্তু রান্নাঘরে তেলের কৌটো কৌটো কাটাগুলোকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি। আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা যেরকমই হোক না কেন রান্নাঘরের প্রত্যেকটা জায়গা পরিষ্কার করে রাখতে। তবে রান্নাঘর যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে রান্না করতেও বেশ ভালো লাগে, অপরিষ্কার থাকলে না আমার একদমই ভালো লাগে না। তবে কি বলতো, অনেক দিনের ইচ্ছা আছে যে একটা ভালো করে রান্নাঘর করার, তবে সেটা কবে করব, কবে যে পূরণ হবে সেটা তো আমি জানি না। তবে যেটা আছে সেটাকে সবসময় পরিপাটি করে রাখার চেষ্টা করি। এদিকে ছেলেকেও চান টান করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়াবো। তার আগে এই যে সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আমি পরের জন্য কোনো কিছু রেখে দিই না যে সন্ধ্যার সময় বা বিকেলবেলা এগুলোকে গোছাবো, সেটা আমি ফেলে রাখি না। কারণ সন্ধ্যার সময় আমার অনেক কাজ থাকে যেটা আমার বাচ্চার পেছনেই দিতে হয়, একটু পড়াশোনা করাতে বসাতে হয়, কারণ সবসময় ভিডিও নিয়ে বসে থাকলে তো হয় না। আর সাথে এই যে গরম গরম ডিম অমলেট আর ডাল দিয়ে ছেলেকে খাইয়ে দিয়েছি। এখন দুজনে একটু রেস্ট করব, সাথে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভালো থেকো।